এই জায়গায় পৌঁছাতে না পৌঁছাতেই আপনি পাবেন কিছু এমন শব্দ। আর কেই বা জানে এই শব্দ আপনার সাথে সাথেই চলতে পারে। দূর, অনেকটা দূর, এই পাহাড়ের উপর থেকে দেখতে পাবেন কৃত্রিমভাবে তৈরি করা লেক ও টিলার সমারোহ এবং মেঘালয়া পাহাড়ের আঁচলে মেঘ দিয়ে বসে থাকা অজ্ঞাত আকাশ। রোদের আঁচে ক্ষয়প্রাপ্ত হয় স্মৃতির অবসর। এবং রাস্তায় যদি চায়ের ঘ্রাণ আসতে থাকে তাহলে বুঝে নিবেন আপনি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের উপজেলা শ্রীমঙ্গলে আছেন। প্রায় 450 কিলোমিটার স্কোয়ার এর জায়গায় 65,165টি পরিবারের বসবাস, যেখানে বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি খাসিয়া, মণিপুরী ও ত্রিপুরা জনগোষ্ঠীর পায়ের চিহ্ন নেহাত কম নয়, যার অধিকাংশ চা বাগানের উপর নির্ভরশীল। চায়ের সাথে এখানে চাষ হয় লেবু, রাবার, কাঠ ও আনারস।
So what's up everyone, right now I'm here at Sreemangal station. এখানে আমি এসে পৌঁছাইছি 2টা বাজে। আর এবার আমার যাত্রাটা শুরু হয় বিমানবন্দর স্টেশন থেকে উপবন এক্সপ্রেসের সাথে। যেহেতু আমি খুব তাড়াতাড়ি এখানে চলে এসেছি, সো কি করব সবার একটা প্রশ্ন। আমি এখানে হচ্ছে আমার নিজের মতো একটু টাইম স্পেন্ড করার চেষ্টা করব, চা খাবো, যখন সকাল হবে তখন এখান থেকে রওনা দিব। সো হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি একদম শ্রীমঙ্গল রেল স্টেশনের সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন। আর আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে Madhabpur Lake. যেহেতু এখন 6টা বাজে আর একটু সকাল হয়ে গেছে, সকালের ভিউ দেখতে দেখতে আমরা Madhabpur Lake এ চলে যাব। তাহলে চলুন যাওয়া যাক।
শ্রীমঙ্গল চায়ের জন্য এতটাই বিখ্যাত যে এই উপজেলাকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। 450 বর্গ কিলোমিটার আয়তনের শ্রীমঙ্গলের যেদিকেই তাকাবেন সেদিকেই পাহাড়ের ঢালে সবুজ গালিচার মতো সুন্দর চা বাগান দেখতে পাবেন, যা কুয়াশা মাখা সকালে এক মায়াবী রূপ ধারণ করে।
সকালবেলার খুব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি Madhabpur Lake. আর এই লেকটা পুরোটাই তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে এখানে যে চা বাগানগুলো আছে এগুলোকে সেচ দেওয়ার জন্য। তাহলে চলুন এটা কিছু ভিউ দেখি এবং এনজয় করি।
চারদিকে সবুজ পাহাড়, পাশাপাশি উঁচু উঁচু টিলা ও সমতল চা বাগানের সারির সাথে লেকের ঝলমলে পানি এবং শাপলা শালুকের উপস্থিতি। এখানে পৌঁছাতেই সবুজ পাতার গন্ধে যে কারো মনকে চাঙ্গা করে তুলবে। এই লেক যেন প্রকৃতির নিজ হাতে অঙ্কিত মায়াবী নৈসর্গিক দৃশ্য।
আর আজকে আমার যে ভয়েসের আউটপুট আসতেছে সেটা আমার এক্সপেকটেশন অনুযায়ী না, কারণ হচ্ছে ভাই আমি 2 দিন ধরে ঠান্ডায় আক্রান্ত। আর এখানে যখন আসি তখন আমার অবস্থা খুব বাজে। এখন আমার কথা শুনে বুঝতে পারতেছেন যে আমি কোন অবস্থাতে আছি। তাহলে চলুন এই ভিডিওটা আরো একটু ভালোভাবে দেখি, তারপর এখান থেকে আমরা চলে যাব।
আপনারা যেমনটি দেখতে পেয়েছেন সেটা হচ্ছে আমি এতক্ষণ উপরে ঘুরেছি এবং ভিউগুলো দেখানোর চেষ্টা করেছি। সেখানে আপনি যা দেখতে পেয়েছেন তা হচ্ছে পুরোটাই চা বাগান। মূলত হচ্ছে এই লেকটাকে বানানোই হয়েছে এই চা বাগানকে কেন্দ্র করে। আর এখন আপনি চাইলে নিচেও হাঁটতে পারবেন, যেমনটি আমি এখন হাঁটতেছি। এবং আমার পাশেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে লেক এবং পানি। আর এখানে শাপলা ফুলও ফোটে খুব সকালে আসলে। আমরা যখন সকালে এসেছি তখন দেখেছি। তাহলে চলুন এটার কিছু ভিউ দেখি অ্যান্ড এনজয় করি। আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন। আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। সেটা হচ্ছে Madhabpur Lake থেকে যখন লাউয়াছড়া উদ্যান বা শ্রীমঙ্গলের দিকে যাওয়া হয় তখন হচ্ছে এই নূরজাহান টি গার্ডেনটা পড়ে। আর নূরজাহান টি গার্ডেনটা হচ্ছে শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি টি গার্ডেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে অনেক সুন্দর এটা। তাহলে চলুন এটা এনজয় করি অ্যান্ড ভিউ দেখি। এখন আমরা যাচ্ছি লাউয়াছড়া উদ্যানে, আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা খুবই চমৎকার। One of the most beautiful road in Sreemangal also. So চলুন যাওয়া যাক। আমি এখন দাঁড়িয়ে আছি একদম লাউয়াছড়া যে উদ্যান, এটার একদম গেটের সামনে। এখন আমি এটার ভিতরে প্রবেশ করব, আর এর ভিতরে যতটা করে সৌন্দর্য আছে যা আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রকৃতি তার সৌন্দর্য অকৃপণভাবে বিতরণ করেছে। বিভিন্ন প্রজাতির গাছপালা ও বিচিত্র রকমের বন্যপ্রাণী যেমন হরিণ, বানর, মেছোবাঘ দেখতে পাবেন এবং সংরক্ষিত এই বনাঞ্চলটি গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ ও মিশ্র চিরহরিৎ বন, যার আয়তন 1250 হেক্টর।
লাউয়াছড়া উদ্যানের অনেকটা সময় নিরিবিলি হাঁটার পরে আমি চলে এসেছি আমার একটি খোলা মাঠে, যেখানে আমাকে স্বাগত করার জন্য আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা উন্নত জাতের গরু। এই যে আমি না, এই যে এটা। তারপর এ ভাই, তো প্রাউডলি এখন আমি বলতেই পারি যে আমার 115 টাকা সার্থক, যেহেতু আমি এখন 3-4টা এরও বেশি আমি বানর দেখেছি। সো এখন Khasia Polli যাওয়া যাক। তো এখন দেখতেই পাচ্ছেন আমি এখন আছি Khasia Polli. এটা তাদের হচ্ছে উপাসনালয়, খুব সুন্দর। চলুন এটার কিছু ভিউ দেখি, তারপর এখান থেকে আমরা নেমে যাব আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন আছে ওইখানের উদ্দেশ্যে। সো দেখতে থাকুন।
শ্রীমঙ্গল যেমন প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সজ্জিত, এর ঠিক অপর পাশে এক করুণ ইতিহাসও রয়েছে। সাল 1971, 47 জন চা শ্রমিককে একসাথে এখানে হত্যা করা হয়। এরপর আরো 50 জন নারী পুরুষকে এখানে হত্যা করা হয়, যার সাক্ষী এই শ্রীমঙ্গল। তখন থেকে এখন পর্যন্ত এই চা শ্রমিকরা বেঁচে থেকেও মৃত। 170 টাকার বিনিময়ে সারাদিন শ্রম দিয়ে যায়, যেখানে একবেলা খাবার খরচ 50 থেকে 70 টাকা।
ফাইনালি আমি চলে এসেছি শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় যে চা বাগান সেখানে, যাকে বলা হয় বাংলার দার্জিলিং বা গরিবের দার্জিলিং। তাহলে চলুন এটা ঘুরে দেখা যাক আর এনজয় করা যাক।
বর্তমানে শ্রীমঙ্গলের সবচেয়ে আকর্ষণীয় ও ভাইরাল স্থানগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই এমআর খান টি এস্টেট বা বাংলার দার্জিলিং। এই জায়গা এতটাই পরিচিত যে দার্জিলিং টিলা বললে যে কেউ এখানে নিয়ে আসবে। এই চা বাগানটি ব্যক্তি মালিকানাধীন একটি চা বাগান।
তো আজকের মতো এতটুকুই ছিল আমাদের ব্লগ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।